কি নবী বলেন? রাওজা মুবারকে সশরীরে জিন্দা। কি রাওজা মুবারকে সশরীরে কি বলেন? আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের এই ঝান্ডা নিয়ে হরে আগোয়ান। কবি নজরুল ইসলাম বলে, ওই যদি তোগো কান থাকে, কি থাকে? কি থাকে? আমি কান আসেনি। কয় যদি তোগো, আর এই কানে মদিনার আওয়াজ শোনা যাইত না, মদিনাওয়ালা কান লাগবো, ঠিক নেই? মদিনাওয়ালা চোখ লাগবো, নবীওয়ালা কান লাগবো, নবীওয়ালা চোখ লাগবো, ঠিক নেই? কয় আল মদিনার রাওজা হতে, এই আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে। কয় যাও মদিনাওয়ালা কান লইয়া মদিনার রাওজা ছেড়ে যাও, দেখবে গুনগুন গুনগুনে কান দিয়ে। আর কি কয়? আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে, ঠিক নেই? উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান। আজ রোজা হারা, কোরআন হারা, নামাজ হারা, দিশা হারা, ঠিক নেই? উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদের ঝান্ডা নিয়ে ঘরে আগোয়ান। কিসের ঝান্ডা হাতে লও? কলমার ঝান্ডা হাতে লও, ঠিক নেই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন পয়গম্বর? লোহে মাহবুব জাস্তে পেশা নিয়ে গেরে, লোহে মাহবুব জাস্তে পেশা নিয়ে গের, রাজ কাউনাই নষ্ট মায়াদ আশেকার। আরেফ রুমি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলেন, আল্লাহর হাবিবের চেহারা আমি মুবারক কিরকম? কয় আল্লাহর হাবিবের চেহারা মুবারক কিরকম আমি কি বলতাম? আরবি কবি বলে, ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ্দুজা, ওয়াজহুহু কাশ শামসি আও বদরুদ্দুজা, সদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সাইয়্যিদুস সাদাত ফখরুল আম্বিয়া, মুকমিলুত তাওহীদ মাহাউল মেলাল। আল্লাহর হাবিবের চেহারা মোবারক সূর্যের মতো, অথবা চোদ্দ তারিখের চাঁদের মতো। আল্লাহ সুবহান। আর আর রুমি কয় হুজুরের চেহারা মোবারকের মধ্যে তাকাইলে লোহে মাহফুজ দেখা যাইতো। আল্লাহু আকবার। লোহে মাহবু কেমনে কয়? লোহে মাহবু যাস্তে পেশা নিয়ে গেলে, ফেশানি মানে কি কপাল না? তো লোহে মাহবু যাস্তে পেশা নিয়ে গেলে রাজ কাউ নাই নষ্ট মায়াদ আশেকার। কয় কেমন চেহারা মোবারক। একটা কিতাব আছে মুনাব্বেহাত, আছে এটার মধ্যে লেখছে, কষ্ট হয়নি কোনো আপনাকে। সিদ্দিকে আকবর রাত একদিন আল্লাহর হাবিব বলে, হে সাহাবায়ে কেরাম, আমি তিনটা জিনিস ভালোবাসি। সাহাবায়ে কেরাম বলে, হুজুর বলেন। কয় এক নম্বর সুগন্ধি, সুগন্ধি বুঝেন না? কয় দুই নম্বর নামাজ, তিন নম্বর মহিলা। এই কথা বইয়ার সালসে আরে সিদ্দিকে আকবর রাদি আল্লাহ তাআলা আনহু মুনাব্বেহাত লেখছে কে? ইবনে হাজার আসকালানি। কে লেখছে? হাফেজুদ দুনিয়া। কি দুনিয়া? হাফেজুদ দুনিয়া। ওনারে কি বলা হয়? গোটা দুনিয়ার হাফিজ বলে। সুবহানাল্লাহ। ইবনে হাজার আসকালানি লেখছে মুনাব্বেহাত, এই কিতাবের হাওলা দিয়ে লেখে। সিদ্দিকে আকবর বলে, হুজুর আপনি যেরকম তিনটা জিনিস ভালোবাসেন, আমিও তো তিনটা জিনিস ভালোবাসি। তো সিদ্দিকে আকবরে বলে, সিদ্দিক আকবর রাদি আল্লাহ তাআলা তুমি কোন দিনটা ভালোবাসো? কয় এক নম্বর চেহারা মোবারক। এক নম্বর কি মোবারক? দুই কয় আচ্ছা দুই নম্বর, দুই নম্বর ধন সম্পদ যা আছে সব তো দিয়ে লাইছি দিনের লাগে আপনার জন্য দিনের লাইছি। আর তিন নম্বর আমার মেয়ে আয়সারে দিয়ে কবুল করছেন, এই তিনটা জিনিস কি বাসি? ভালোবাসি। কে বলছে এই কথা? সিদ্দিকে আকবর চুপ না করতে করতে ওমরে ফারুক কয়, হুজুর আমি তো তিনটা জিনিস ভালোবাসি। কয়টা জিনিস ভালোবাসে কোন? কয় ওমর তুমি কোন তিনটা? কয় এক নম্বর সৎ কাজের আদেশ দেওয়া। ওমর তো বুঝেন না, সৎ কাজের কি দেওয়া, অসৎ কাজের কি করা। তিন নম্বর পুরান কাপড়। কি কাপড়? পুরান কাপড়। এটি এক এক আল্লাহ। তখন হজরত ওসমান কয়, হুজুর আমিও তিনটা ভালোবাসি। হজরত আলী কয় আমিও তিনটা ভালোবাসি। জিবরাইলে কয় আমি তিনটা ভালোবাসি। আল্লাহ কয় আমি তিনটা ভালোবাসি। আল্লাহু আকবার। আমি সেদিকে যাইতাম না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক নম্বর ইবাদত কি? ভুলে গেছেন? ভুলে গেছেন? আচ্ছা, মেরাজও গেছে না নেওয়া হয়েছে? এ কথা কোন, মেরাজও আল্লাহর হাবিব স্বয়ং নিজে গেছে না ওনাকে নেওয়া হয়েছে? সফর সঙ্গী কে? হামসে জিবরিল আমি বন্দায়ে খাকে। ইকবাল মরহুম বলে, হামসে জিবরিল আমি বন্দায়ে খাকে, উসকা নাসি মান্না বোখারা না বদক। সেই জগতের মানুষ দেখো, উনি হইল সাইয়্যিদুল মুরসালিন, আর ওনার সফর সঙ্গী বানাইছে সাইয়্যিদুল মালাইকা।
সমস্ত ফেরেশতাদের সর্দারে কি বানাইছে? জান মিকাইলও কিছু সময় ছিল, যখন একবারে নিয়ে যাইতে আছে, যাইতে যাইতে যখন আরশ কুরসির কাছাকাছি গেছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, হুজুরা জানে ঠিক না হুজুর, মলফুজাতে মুহাদ্দিসি কাশ্মীরি কিতাবের মশা এটা লেখে, যখন আরশ কুরসির কাছাকাছি গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আনোয়ার শাহ কাশ্মীরি লেখে, মেরাজ তো কুরসি সুদা ও সাবউ সামাওয়াত, মেরাজ তো কুরসি সুদা ও সাবউ সামাওয়াত, ফরশে কদমত আরশে পরে সিদরা শরীরে, আলম হামা এক শখসে কবির রাস্তে কে ইজমাল, তফসিল নমুদান্দে দরি দায়রে সদিরি, উম্মি লকব মাহে আরব মারকে যে ইমান, হর ইলম আমল রাত মদারিগ মদিরি। আল্লাহ পাক আরশু কুরসিরে ডাক দিয়া কয়, আরশু কুরসি তোরা তো শক্ত, আমার হাবিব আইসা গেছে, অন্তগুর হয়ে কদম রাখবো, কদম মোবারক। কি মোবারক? আমার হাবিবের জন্য ফরজ বন্যা যা। সুবহানাল্লাহ, কি বন্যা যা? ফরশে কদমাত আরশে পরে সিদেরা শরীরে আলম হামা। সারা পৃথিবীর মধ্যে কয়জন রে মেরাজ হয়েছে? কয়জন কয়জন? আলম হামা, আলম হামা এক শখসে কবির রাস্তে কে ইজমাল, তফসিল নমুদান্দে দরি দায়রে সদিরে, উম্মি লকব মাহে আরব মারকে যে ইমান, হর ইলম আমল রাত মদারিগ মদিরি। এই মদিনার নকশা, কার নকশা? উজানির নকশা না, কোন নকশা? মদিনা, ঠিক নেই? জায়গা জমি রেস্টুরি করতে সাইডে ফাঁসে কি দেয়? সৌদি। কি কই রে? সৌদি বলেনি, ডাইনে অমুক বামে অমুক বলেনি। এই আমরা মুসলমান জাতি, কি জাতি বলেন ভাই? আমাদের কোনো আইন কানুন আসবে মদিনার থেকে, ঠিক নেই বলেন ভাই? আর আগো সৌদি কি দিয়ে গেছে? মদিনার নবী, ঠিক নেই বলেন ভাই? উজানি হুজুর না, অমুক হুজুর না, হমুক হুজুর না, মদিনার নকশায় নকশা, ঠিক নেই বলেন ভাই? আর যারা মদিনার নকশার মধ্যে ঠিক আছে তারাই ঠিক আছে, ঠিক নেই? আর এই নকশার থেকে এদিক সেদিক যাওয়ান যাইতো না, ঠিক নেই বলেন ভাই? সর্দি দিয়ে দিছে, দিয়ে দিছে না বলেন ভাই? এই সর্দির ভিতরে থাকতে হইব। কি কয় দেখছেন নি? উম্মি লকব মাহে আরব মারকে যে ইমান, উম্মি লকব মাহে আরব মারকে যে ইমান, হর ইলম আমল রাত মদারিগ মদির। এই জগতের মানুষ, মার্কাজ মদিনা, কেন্দ্রের প্রভাব অঞ্চলে পড়ে। এই কেন্দ্রের প্রভাব কিও পড়ে, অঞ্চলের প্রভাব কিও যায় না, কেন্দ্রের যায় না, ঠিক নেই? রূপালী সোনালী কত ব্যাংক আছে না, সব মতিঝিল। এটার আইন কানুন সারা দেশে সাপ্লাই হয়, ঠিক নেই বলেন ভাই? সারা দেশের আইন কানুন মতিঝিল যায় না ব্যাংকের, ঠিক নেই বলেন ভাই? তা আমাদের আইন কানুন কোনটা কোন? মদিনা, ঠিক নেই বলেন ভাই? এই নকশা কোনটা কোন? মদিনা। হেটা কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক নেই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নেওয়ার পরে কথাবার্তা হইছে না কার লগে? কতটুকু কাছাকাছি হইছে? কাবা কাউসাইনি আও, তীর এবং তীরের ধনুক যেরকম কাছাকাছি, আল্লাহ এবং আল্লাহর হাবিব এত কাছাকাছি হইছে। নেওয়ার পরে যাইয়ে কি কো জানেনি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। কে বলে? সাল্লাল্লাহু। কয় সমস্ত প্রশংসা কার জন্য, সমস্ত ইবাদত কার জন্য, সমস্ত পবিত্রতা কার জন্য? আল্লাহ কয় দাওয়াত দিয়ে আনলাম আমি। দাওয়াত দিয়ে নিছে কি? দাওয়াত দেন বুঝুন না? মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর সাথে দেখা কোয়ানো তোর ভারে, ঠিক নেই? আইয়ুব আলাইহিস সালামের লগে শেষ, জানেন না? ওই যে অসুস্থ হয়েছে ফোকা ফাঁকা ইত্যাদি কয় না হুজুরা? আল্লাহ ওই জায়গায় জাকারিয়ার লগে কোয়ানো, করাতের নিচে ইউনুস আলাইহিস সালামের সাথে কোয়ানো, মাছের পেট আছে না হুজুর? এটি এইসব কোরআনের ঘটনা আসেনি? আর আমাদের হাবিব রে কয়, হাবিব আল্লাহ আগুনও না, মাছের পেটও না, করাতের নিচেও না, আমনের দাওয়াত দিয়া আমার দরবারে আমি আল্লাহ নিয়ে যাবো। আল্লাহ আকবার, ঠিক নেই? নিচে না? নেওয়ার পরে আল্লাহর হাবিব বলে সমস্ত প্রশংসা কার জন্য, সমস্ত ইবাদত কার জন্য, সমস্ত পবিত্রতা কার জন্য? আল্লাহ কয় দাওয়াত দিয়ে আনছি আমি, আপনি আমার এত গুণগান গায়ে লাইলেন, আমি তো কিছু দিলাম না। আল্লাহ কয় হাবিব আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুবহানাল্লাহ। আল্লাহ কয় নবী আপনি আমার এত গুণগান গাইলেন, আমি আল্লাহ এক নম্বর আপনারে সালাম দিলাম। কি দিলাম? সালাম দিবেননি? আজকে বাড়ির যেয়ে দিবেননি? যদি যায় সালাম দেন পরিবারে, কইব আরে আজ যার ওয়াজে দশে মহিলারা তো এনো আছে বোধ আছে না?
মহিলা করে এই যাইয়া কইও যা কি দশছে কোন সালাম দিবেন না, না দরজার কাছে যায় এরকম করবেন না সালাম দিবেন। আফসু তিরমিজি শরীফ, আফসু সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলু বিল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সুবহানাল্লাহ, কি সুন্দর হাদিস, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড। আল্লাহর হাবিব বলে ষাটটা কাজ করো। কয়টা কাজ? আল্লাহু আকবার। জায়গায় দেখো অজু কর, অজু করছি, কয় নামাজ পড়, নামাজ পড়ে আসছে, অজু করিয়া কি পড়ছে? তাহাজ্জুদ তাহাজ্জুদ অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আসেনি আসেনি? আল্লাহ আল্লাহ। ওই গভীর রাত্রে, গভীর রাত্রে বুঝুননি, অতীব গভীর হয় রজনী যখন, আরে অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। শুনছেন কি কয়? যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। ঠিক রে, কিছু কিছু ভাইতে রাজি আছেন? ওই গভীর রাত্রে উঠা চার রাখা ছয় রাখা তাহাজ্জুদ ধরিয়া বা সুবি কীর্তি একটু পরে তো ফজর আজান দিব, কয়টা ডাক দেস না, কারে ডাক দিত? ডাক দিতে রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই ऐसे ऐसे यशे के मोहब्बत में, ऐसे यशे के मोहब्बत में अपनी हंसते को फना कर दे, वो दिल नजर नाज कर दे और बेनयाज हो जा हो तो कैसे भी, যেই অবস্থায় থাকো, हो तो कैसे भी हालों में মাওলা সে লাউলা, এই কার সাথে সম্পর্ক? মাওলা সে লাউলা গাজে যা ও কুদরতে জুল জালাল में কেউ নেই হেগে গেড়া যায় যা ও সিনো কয় ও সিনো মে তীর খায়, কয় কলবে তীর মার, কলবের মধ্যে কি মারো, কিসের তীর মারবেন? আল্লাহ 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 এসমো জেস এ জাকিরিন এসমো জেসমো এসমো জেসমো একশো দাবা এক জোদ এসমো জেসমো একশো দাবা এক জোদ আছে দিদাম সির পনহার নাম তঞ্জুদাবো সার জুদাবো দিল জুদা হার গে তসবি হার বখানাদ বা খুদা আল্লাহ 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 আল্লাহ। এই জাকিরিন এই সান কেমনে কয় এসমো জেসমো এসমো জেসমো, এসে অর্থ নাম, জেসে অর্থ কয় তুই যখন খোদারে ডাকা শুরু করস এসমো জেসমো এক এই এসমো জেসমো একশো দাবা এক জোদ এসমো জেসমো এসমো জেসমো একশো দাবা এক জোদ আছে দিদাম সির পনহার নাম। কই এমন ভাবে খোদাকে ডাকো, কই তোমার বডি আর খোদার নামে যেন দুই না কথা ডাকের লোক যেন দুইটা একই আছে। আল্লাহু আকবার। এসমো জেসমো একশো দাবা এক জোদ আছে দিদাম সির পনহার নাম তঞ্জুদাও সার জুদাও দিল জুদা হার গে। এই জাকির ইন্ডিয়া যখন ডাকা শুরু করে তসবি টানেনি, তসবি টানে না, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার। ডাকেনি ওই যখন তসবি টানে আল্লাহ কই তসবির গোড়ার ভিতর থেকে খোদার আওয়াজ বাইর হয়। আল্লাহু আকবার। তাই ভাইরা চার নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, গভীর রাতে নামাজ পড়ো। আল্লাহর হাবিব কি কয়? তাদখুলুল জান্নাতা বিসালাম, যার মধ্যে কয়টা গুণ? এই চারটা গুণ পাওয়া যাবে। আল্লাহর হাবিব বলে ও মজা যা শান্তির সহিত জান্নাতে প্রবেশ কর। আল্লাহু আকবার।
তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবীরে এক নম্বর কি দিছে? সালাম। কি দিছে? দুই নম্বর রহমাতুল্লাহ। কি দিছে? রহমত। রহমত বুঝেননি কারে কয়? বুঝেন না? রহমত মানে কি? দয়া মায়া নাকি? না, রহমত অর্থগণ কাজ কম মজুরি বেশি, কাজ কম কি বেশি? তার নাম কি বলেন? বলে হুজুর কেমন বুঝি না তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছিনি? কয়টা রহমত? কয়টা? মুসলিম শরীফ কি শরীফ? মান সাল্লা আলাইয়া সালাওয়া, প্রথম খণ্ড, মান সাল্লা আলাইয়া সালাওয়াতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। কয়টা রহমত? দশটা। এরপরে ওয়াহুত্তাত আনহু আশারু সাইয়্যাত, ওই ব্যক্তির দশটি গুনাহ মূল সহ মাফ করে দেওয়া হয়। কয়টা হইল? দশে দশে। ওয়ারফিআত লাহু আশরু দারাজাত, ওই ব্যক্তির দশ গুণ ইজ্জত সম্মান কি করে কোন? বাড়ায় দেয়। তো কাজ কম কি বেশি? রদুর শরীফ পড়ছেন কয়বার? ফাঁসি কয়টা? তিন দশে তিরিশটা। তো এই কাজ কম মজুরি বেশি, তার নাম কি কোন? রহমত। আল্লাহ কয় নবী এক নম্বর আমরের আমি সালাম দিলাম, দুই নম্বর কি দিলাম কোন? রহমত। বুঝলি এখন কি কোন? কাজ কম কি বেশি, তার নাম কি বলেন? রহমত। তিন নম্বর ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কি দান করছে? বরকত। বরকত কারে কয়? কোন জমি কম ফসল বেশি, জমি কম কি বেশি, তার নাম কি কোন? আল্লাহ কয় নবী এক নম্বর সালাম। বরকত বুঝলেননি? জমি কম, তার নাম কি কোন? আল্লাহ কয় নবী এক নম্বর সালাম দিলাম, দুই নম্বর রহমত দিলাম, তিন নম্বর কি দিলাম? বরকত। বুঝেন না? জমি কম। অথবা নয়াপুর বাজারের দোকানদার আছে না অনেক, কয় সারাদিন দোকানটা কি রাখলাম? খোলা রাখলাম, একটা মাসি আই না। তার অর্থ কি? কোনো কাস্টমার নাই, কোনো গায়ক নাই, ঠিকই বলেন ভাই, বেচাকিনি নাই। কয় সারাদিন বয়ে রইলাম, আসরের পরে একটা ঘন্টা আল্লাহ দিছে রে। কয় কি? কয় কে দিছে কোন? অর্থাৎ অনেক কি হয়ে গেছে কোন? লাভ হয়ে গেছে। তো সময় কম লাভ বেশি, তার নাম কি কোন? বরকত। তার নাম কি কোন ভাই? বরকত। অন বরকত বুঝেননি কোন? জমি কম ফসল বেশি, অথবা সময় কম লাভ বেশি, তার নাম কি কোন? আল্লাহ কয় নবী আপনি আমারে তিনটা দান করছেন, আমি এক নম্বর সালাম দিলাম, দুই নম্বর রহমত দিলাম, তিন নম্বর কি দিলাম? নবী কয় আল্লাহ এমনি না তো। কয় কেমনে রে? কয় সব সালামও আমার, রহমতও আমার, বরকতও আমার, উম্মত তো কিছু পাইল না। আল্লাহু আকবার। এই উম্মত বুঝুনি, দেখছো মেরাজে যাই উম্মতরে ভুলে নাই, ঠিক বলেন ভাই? কয় কেমনে? কয় আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন।
আমার উপরে সালাম, আমার উপরে রহমত, আমার উপরে বরকত, আমার উম্মতের উপরে নেককার উম্মতের উপরে সালাম, তাদের উপরে রহমত, তাদের উপরে বরকত। সুবহানাল্লাহ। মেরাজ রাতে আমাদেরকে নবী নবীর সাথে কি দিছে কোন? এটা গীতানি কোন আপনারা কি দিছে কোন? ফেঁস দিয়ে দিছে, বান দিয়ে দিছে নি বলেন ভাই? তো ষাট বছর হায়াতের মধ্যে আল্লাহু আকবার নবী অনুযায়ী কাজ করবেন ইনশাল্লাহ। তাহলে মেরাজে যে বান দিছে বানটা ঠিক থাকবো, ঠিক নেই বলেন ভাই? এই বান্ধে কাল হাসরের ময়দানে টান দিয়া জান্নাতে ফালাইব। আল্লাহু আকবার। যদি বানটা ঠিক রাখি, এই জন্যই বলা হয় আল্লাহু আকবার। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কথাবার্তা হইছিনি? দাওয়াত দিয়া নিছে কে কোন? হাদিয়া দেওয়ান লাগবো না? দেওয়ান লাগবো নি? কে দিব? কে দিব? নবী কয় যে এক নম্বর হাদিয়া নামাজ। সুবহানাল্লাহ। মেরাজের এক নম্বর হাদিয়া কি? বেহেশতের চাবি কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক নম্বর ইবাদত কি? নামাজ। এই দেখছেন নি অবস্থা কেমনি মিলি? এক নম্বর এক নম্বর ইবাদত কি? বেহেশতের চাবি কি? বেহেশতের চাবি কি? এক নম্বর হিসাব কিসের? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আসেনি হাদিস? এই কারণে ভাই যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে এক নম্বর ইবাদত কি বলেন? কার মনোনীত, কার নির্বাচিত? এই নামাজকে বাদ দেওয়া যায়? সপ্তাহে একদিন হ হ এরকম আসেনি কিছু? এই সম্মেলনের মধ্যে নাই। আল্লাহ হেদায়েত দিয়া দাও, সহি বুঝ দিয়া দাও। এই শুনেন, আল্লাহু আকবার। কেউ বছরে কয়দিন, কেউ বছরে দুই দিনও না। জানাজা আত্মীয় স্বজন মারা গেছে, অন কি হয়েছে আয়া কয় হুজুর নিয়ত কোন, এই কোন, কয় তকবির, এই সেই, আর ফাড়াফাড়ি লাগাই দেয় ওই দিন নামাজের কাছেও নাই। ঠিক নেই বলেন ভাই? যারা সব সময় নামাজ পড়ে তারা এরকম ফাড়াফাড়ি করেনি কিছু, কিন্তু তারা নিয়ম কানুন সব কিছু কি আছে কোন জানা আছে, নিয়ত কোন, এই কোন, সেই কোন, ইমামের ভালো সবাইরে পাগল বানালায়। ঠিক নেই বলেন ভাই? লাগছেন কত বড় ফন্ডি, ঠিক নেই বলেন ভাই? আল্লাহু আকবার। ও ভাই রাইয়েন, পঞ্চাশ ওয়াক্ত নামাজের থেকে বাচ্চা উইনা কত ওয়াক্ত আইছে? পাঁচ ওয়াক্ত আদায় করেন ঠিক মতন পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দিব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কয় নম্বর ইবাদত? ও ভাইরা, সাত বছরের সময় নামাজের আদেশ দেওয়া হয়েছে। সাত বছর বয়সে যাকাত দিতে বলে নাই, সাত বছর বয়সে হজ করতে বলে নাই। বলছিলি হুজুর? না, কির কথা বলছে? কির কথা বলেন ভাই? নামাজ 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 নামাজ, ঠিক নেই বলেন ভাই? কোরআন শরীফের মধ্যে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আসেনি? আল্লাহ আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা কি হবে বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ঠিক নেই? দেখছেন নি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা, কি কায়েম করো? নামাজ কায়েম করে। দেখছেন নি অবস্থা? সুবহানাল্লাহ। রাজি আছেন নি ভাই বলেন? আল্লাহ শীত হোক, গরম হোক, ঠান্ডা হোক, তুফান হোক, আইলা হোক, করোনা হোক, যা হোক, নামাজ ঠিক, ঠিক নেই? করোনা দেখছেন আইয়া গেছে, কি গেছে? সারা বিশ্ব সাইজ কে বানাইছে? আমেরিকা পরাশক্তি, ঠিক নেই? মারে ধরে সারা বিশ্বের খায় রাশিয়া, চীন, জাপান, একটার একটা শক্তিগত হাইড্রোজেন এটম মিসাইল ক্ষেপণাস্ত্র বোমারু বিমান সারা বিশ্ব শেষ করিয়া দেয়, করোনার লগে পারে না। ঠিক নেই বলেন ভাই? কিটা কন? এটা কাঠ ধরা বলেন ভাই, কোন ভাই? এক কারে সারা বিশ্বের সাইজ বানাই লাইছে। কি বানাই লাইছে? আমেরিকা কয় ভ্যাকসিন, রাশিয়া কয় ভ্যাকসিন, এতারে দিলে ভালো হয়, এরে দিলে মরিয়া যায়। ঠিক নেই বলেন ভাই? আরে কোন মুই যাইব রে? আল্লাহ কয় আমার ধরার মধ্যে কোনো চিকিৎসা নাই, আমি যারে চিকিৎসা করি সেই চিকিৎসা। ঠিক নেই? আল্লাহ আকবার, আল্লাহ একবারে সাইজ, একবারে কি ঠান্ডা মাথা, কি মাথা কোন? আজ যদি এক দেশে এক দেশের বোম মারতো সারা বিশ্বে লইয়া পড়তো, ঠিক নেই বলেন ভাই? এই ধর খা মার সব সাইজ সব কি বলেন ভাই? কাজ ধরা। ওয়ামাকারু ওয়ামা, আল্লাহ কয় লাভ দিস না, লাভ দিস না। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আসেননি? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খাইরুল মাকির। তোরা যত বেশি চালাক, আমি আরো হাই র্যাঙ্কি। ঠিক নেই বলেন ভাই? আমি আরো কি, আমার র্যাঙ্ক আরো, ঠিক নেই বলেন ভাই? হাইড্রোজেন কুলায় না, মিজাইল কুলায় না, এক করুণা জ্বর উঠে ঠান্ডা লাগে শেষ সিধা। কোনো এই আল্লাহ ফিজি হাসপাতালে কুলায় না, এরপরে বড় বড় স্কোয়ারে কুলায় না, কোনো কেউ কুলায় না। ঠিক নেই বলেন ভাই? এমনি দিলে এমনে, এমনি দিলে এমনি, আরে খোদা, আল্লাহু আকবার। কার দ্বারা বলেন ভাই? হ্যাঁ আল্লাহ, তুফান আই না, তুফান আসে না, গাছগুলি এমনি ডুলে ডুলে না ভাই বলেন? বাঁশগুলি এমনি কি যায়, একারে কাটিয়া যায়, শুয়ে যায়, আবার কি হয়ে যায় কোন? আমরা মুসলমান ইমানদাররা ডুলি ডুলি যা করি এইদিকে এদিক যাই, এরপরে বাঁশের মতো সিধা হয়ে যাবো। ঠিকই বলেন ভাই? যেহেতু আঙ্গু ইমান, আঙ্গু কি বলেন ভাই? কেউ কিছু করবে না, করবে কে বলেন ভাই? আল্লাহ। ঠিক নেই? আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কয় নম্বর ইবাদত? এক নম্বর ইবাদত কি কোন? হে মা বোনেরা, এই মা বলিরা ভালো করে বুঝো, জোর রে আসর রক্ত নিও না, আসর রে মাগরিবে নিও না, মাগরিব রে এটা মহিলাকেও অভ্যাস। মহিলা কি বলেন ভাই? কই দেখছো তুই আমরা রাঞ্জা রাঞ্জা খাওয়াই না করে বকতে আছে বহের মধ্যে যা এটা অভ্যাস, কিছু কইলে হ্যাঁ আপনি তো আজারিয়া আছেন, দোয়ান দিয়ে আইছেন বাজার তন, ওনা এই বহা ভাই আমি এই রাঁধছি এই করছি ওই করছি, আর কত হিসাব রে, আল্লাহ আকবার। ঠিক বলেন ভাই? আল্লাহ এই নামাজ রে কইবেন কি আছে, কাজ রে কইবেন কি আছে? নামাজ আছে। কাজ রে কি কইবেন? আমার কাজ যদি সামনে আইয়ে বলে আমার নামাজ আছে, ঠিক নেই বলেন ভাই? আমার কি আছে? আল্লাহ। এই নামাজি কারে কয়, নামাজ কারে কয়? আশা নে দে গোফেতে আসাদ রে সদর, আশা নে দে গোফেতে আসাদ রে সদর, লা সলাতা ইল্লা আজ কালবে হুজুর, জসমে তু আজ খাকে সজদা চুনামোদ, রোহ উবর আরশে সজদা খামনামোদ। আল্লাহরে বন্ধু বানাইতে রাজি আছেন? আল্লাহ আমাদের বন্ধু হোক, রাজি আছেন? কারা কারা? আল্লাহ।